আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন?
কালকে আমরা 6টা কত 5টা বেশি তাই না? আর আজকে হলো সন্ধ্যা 3টা বেশি 4টা
সবাইকে জানাই ঈদ মোবারক। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে জানাতে পারেন।
5টা বেশি পরে লইছে হওয়ার পরে আমি 50 টাকা ভাঙতে নিয়ে গেছে না
আজকে ঈদের ভিতরে
এখন আবার সিগারেট
চলে আসলাম লাইভে।
কি আমি
সিগারেট
আপনাদের কোনো কমেন্ট থাকলে বলতে পারেন, করতে পারেন, রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।
আজকে সকালে মানুষ
ভিড়ের কারণে তো দাম কমায়।
মানুষের লোক থাকে সিগারেটটা লইছি যে কোনো সিগারেট 20টা সিগারেট 5টা
যে কোনো সিগারেট,
যে কোনো সিগারেট মানে সিগারেট 5 টাকা করে না, 10 টাকা নিচে 10 টাকা নিচে।
সিগারেট না ওই যে বিড়িটা
না সিগারেট
সিগারেট 5 টাকা।
মাপছি লইছি।
একজন ভাই লাইভে আছে দেখতে পাচ্ছি, কমেন্ট করে জানালে ভালো হয় কোথা থেকে দেখছেন।
এত সিগারেট বেচে 50 টাকা বান্ডিল ছাড়া নেই।
না, এক কার্টুন আছে, এক কার্টুন।
এক আধ ঘন্টা 5 মিনিট লাগবে।
হ্যাঁ, আমি তো মানুষ বুঝুন না, সিগারেট খায় আর কি করে 5 টাকা সিগারেট বিড়ির দাম তো 5-6 টাকা 5 টাকা। এই যে দেখলাম যে
আচ্ছা, একটা ভাই একটা কমেন্ট করলে ভালো হয়। কমেন্ট কি করা যাচ্ছে না নাকি? একজন ভাই আছেন যুক্ত, যদি কমেন্ট করতেন তাহলে ভালো হতো। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানান। প্রবাসী ভিসা নিয়ে কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। বর্তমানে আপনার ঈদ উপলক্ষে মালয়েশিয়ার কলিং ভিসা বা মালয়েশিয়ার সর্বশেষ যে আপডেটটা সেটা আপনাদেরকে জানাবো। লাইভটি সবাই একটু শেয়ার করতে পারেন, সবাইকে দেখার সুযোগ করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন। মালয়েশিয়ার সর্বশেষ আপডেট এক এক করে আমি কিছু কিছু দেশের আপডেট আজকে দেব, যত লাইভে আসছে, এবং কোন কোন দেশের টাকার রেট কত আছে সেটা আজকে তুলে ধরব। তো লাইভটি সবাই একটু শেয়ার করবেন। দুইজন লোক দেখতে পাচ্ছি লাইভে যুক্ত হয়েছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আচ্ছা, আমার এখানে কি কমেন্ট করতে মানে করা যাচ্ছে না নাকি? আমার এখানে কি কমেন্ট করা যাচ্ছে না নাকি? আমার এখানে কি কমেন্ট করা যাচ্ছে না নাকি? সব একটু কমেন্ট করে জানালে ভালো হয়, কারণ এখানে কিছুই দেখা যাচ্ছে না। আমি আপনাদের সাথে লাইভে যুক্ত আছি কাতার দোহা থেকে, আরব দেশের সবচাইতে ধনী রাষ্ট্র। এই তো আলহামদুলিল্লাহ। তানবীর ভুইয়ান ভাই, বাহরাইনের ভিসা কি খুলবে? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কমেন্টটা পেয়ে অনেক খুশি হয়েছি। আপনারা জানেন যে গত 2 দিন আগে আমি বাহরাইন সম্পর্কে একটা ভিডিও আপলোড করেছিলাম।
যে বাহরাইনের ভিসা আপনার খুলবে, এটা নিয়ে আলোচনা করা হচ্ছে চারিদিকে। এমনকি আপনার সরকার থেকে শুরু করে বাহরাইনের যে রাজা রয়েছেন তার সাথে আপনার কথা হয়েছে বাংলাদেশের প্রতিনিধির দলের সাথে।
একবার গিয়ে চালাম।
তো আলহামদুলিল্লাহ খুব বেশি দেরি না হলে ভিসা খুলতে পারে,
খালি খালি বাদ হয়েছে।
এতক্ষণে বাসটা হয়ে
এতটুকুই। আমি কিন্তু ভিডিওতে এতটুকুই বলছিলাম যে নির্দিষ্ট কোনো সময় বা তারিখ করে বলা হয় নাই যে বাহরাইনের ভিসা অমুক তারিখে অমুক মাসে খোলা হবে। তো আশা করি তানবীর ভুঁইয়ান ভাই বাহরাইনের ভিসা কি খুলবে এটার রিপ্লাইটা পেয়ে গেছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যখন বাহরাইনের ভিসা খোলার নিউজ পাবো আশা করি আপনাদেরকে শেয়ার করব, তো সাথে সাথে আপডেটটা পেয়ে যাবেন। আর কোনো ভাই আছেন আপনাদের প্রশ্ন থাকতে বলতে পারেন।
এই সিগারেটটা না এই
সবার ঈদ কেমন কাটলো? সবার ঈদ কেমন কাটলো? এটা হচ্ছে কাতারের সিটি সেন্টার। চারজন ভাই, তিনজন ভাই দেখতে পাচ্ছি। লাইভটি শেয়ার করতে পারেন, লাইভটি শেয়ার করতে পারেন, সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন, সবাই দেখতে পাবে।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। তো দেশের কি অবস্থা তানভীর ভাই? লাইভটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করতে পারেন, আপনাদের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন। আমি কয়েকদিন আগে আপনার বেলারুশ নামে একটা ভিডিও আপলোড করেছিলাম। বেলারুশ ইউরোপের একটি দেশ, যেখানে আপনার তার সাথে বর্ডার রয়েছে পোল্যান্ডের, তিউনিসিয়ার, আপনার রাশিয়ার, আপনার ইউরোপের পাশে একটা দেশ বেলারুশ। তো আমি যে বিষয়টা সবসময় বলে আসতেছি যে যারা মিডল ইস্ট নিয়ে পড়ে আছেন, ভাই মিডল ইস্টের অবস্থা বর্তমানে সব দেশেরই কম বেশি খারাপ ভালো আছে। তো আমি আসতে না বলবো না, যারা আসেন আসেন সমস্যা নেই, কিন্তু যারা শুধু মিডল ইস্টের ভিসা খুঁজতেছেন যে ভাই বাহরাইনের ভিসা কবে খুলছে, অনেক ভাই আবার কমেন্ট করে বলবে যে মালয়েশিয়ার ভিসার খবর কি, দুবাইয়ের ভিসার খবর কি।
তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, যদি পারেন কিছু টাকা জমিয়ে ভালো কোনো দেশে যেতে, বা ইউরোপের, বা যেমন মরিশাস রয়েছে, আপনার বেলারুশ, তিউনিশিয়া, পোল্যান্ড, ভালো ভালো জব করার মতো ভালো ভালো দেশ আছে। আরও আরব কান্ট্রিতে না আসাটাই ভালো আমি মনে করি। ভিসার কোনো তথ্য জানতে হলে কমেন্ট করে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ, আপনাদের মাঝে আর মাত্র 10 মিনিট রয়েছে, কারণ আজান দিবে, নামাজ পড়তে যেতে হবে। যদি কোনো ভাইয়ের কমেন্টের রিপ্লাই থাকে বলতে পারেন, রিপ্লাই দেব। সবাইকে জানাই ঈদ মোবারক। এবার আসি মালয়েশিয়ার খবর নিয়ে। আপনার মালয়েশিয়াতে বর্তমানে অনেক ভিসা চালু রয়েছে। বর্তমানে বাংলাদেশিদের জন্য অনেক ভিসা চালু রয়েছে।
আপনার মালয়েশিয়াতে আপনার পাম বাগানের কাজ, তারপর হচ্ছে আপনার এগ্রিকালচারের, মানে বিভিন্ন কাজের ভিসা চালু রয়েছে। এবং বর্তমানে সরকারের যে লাইসেন্স প্রাপ্ত এজেন্সিগুলো রয়েছে, সেই এজেন্সি দিয়ে, যেটাকে আপনার বলা হয় রিক্রুটমেন্ট এজেন্সি, তো এই এজেন্সির মাধ্যমে কিন্তু অনেকেই মালয়েশিয়ায় যে প্রতারণা হয়েছে এবং অনেকেই সামনে হচ্ছে। তো এই জন্য মালয়েশিয়ার কিছু গুরুত্বপূর্ণ জায়গার ভিসাগুলো আপনার ভালো ভালো যে সরকারি লাইসেন্স প্রাপ্ত যে এজেন্সিগুলো রয়েছে আপনার, তাদেরকে দেওয়া হয়েছে এবং বিভিন্ন সেক্টরের লোক নেওয়া হচ্ছে। কিন্তু এখনো সরকারিভাবে বা ঢালাইভাবে ঘোষণা দেওয়া হয়নি মালয়েশিয়া ভিসা খোলা হয়েছে, কিন্তু বিভিন্ন replacement visa, high professional visa বর্তমানে মালয়েশিয়াতে লোক যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন প্রবাসী ভাইরা, প্রবাস কিংবা দেশ যে যেখান থেকে ভিডিওটা দেখছিলেন। তো এখন আমি লাইভ থেকে চলে যাব, কারণ নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে হবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছিলেন সবাইকে ভালোবাসা জানাই এবং ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন।
ওই মিয়া বন্ধ
আবারও যে কোনো সময় লাইভে চলে আসবো। খোদা হাফেজ।
দিয়ে।